নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী অমিত গুপ্ত। অমিত দা, আমরা শুনলাম যে একটা আলোচনার বিষয় তৈরি হয়েছে, আইএফএর বিরুদ্ধে একটা মামলা উঠে এসছে। ঠিক কি বিশদে হয়েছে, বিষয়গুলো কারা কারা করেছেন, কে কে জড়িত রয়েছেন, পুরো বিষয়টা যদি তুমি একটু খুলে বলো।
আমার মক্কেল Taltala Ekata Sangha, Chandni sports club, Maniktala sporting association, বর্তমানে হাওড়া মানিকতলা স্পোর্টিং অ্যাসোসিয়েশন এবং জোড়াবান ক্লাব, এদের সেক্রেটারি একটা মামলা করেছে আইএফএতে একটা সুষ্ঠু নির্বাচনের দাবিতে, যে ভারতবর্ষের সমস্ত sports বডিতে ক্রীড়া সংগঠনে তাদের অ্যাফিলিয়েটেড ইউনিটরা ডাইরেক্ট তাদের ভোট কাস্ট করে নির্বাচিত করার জন্য প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, অফিস বেয়ারার, যেটা আমরা সোজা কথায় বলি খুব। কিন্তু বর্তমানে ভারতবর্ষের সমস্ত অর্গানাইজেশন যে পথে চলছে, আইএফএ ঠিক উল্টো পথে চলছে। কারণ আইএফএ প্রথমে একটা গভর্নিং বডি নির্বাচিত করছে, সেই গভর্নিং বডি অফিস বেয়ারকে নির্বাচিত করছে এবং আইএফএ বলতে চাইছে যে এই গভর্নিং বডিটি সমস্ত অ্যাফিলিয়েটেড ইউনিট মাধ্যমে ভোটের দ্বারা নির্বাচিত হয়েছে। কিন্তু আমার ক্লায়েন্টের যারা বক্তব্য, আমার মক্কেলদের বক্তব্য, এই যে গভর্নিং বডিটা, এটা একটা ধোঁয়াশা। এই গভর্নিং বডি কিভাবে নির্বাচিত হয় এই রহস্যটা কেউ জানে না এবং একে ডাইরেক্ট ক্লাবেরা কোনোদিন ভোট পায় না। গভর্নিং বডি সবসময় নির্বাচিত হচ্ছে যারা ক্ষমতাসীন ব্যক্তিত্বের মাধ্যমে, যারা অফিস বেয়ারার রয়েছে। আমার মক্কেলরা চাইছে অল ইন্ডিয়া Football ফেডারেশনের যেমন অ্যাফিলিয়েটেড ইউনিটরা ভোট দেয়, Board of Cricket Control of ইন্ডিয়ার অ্যাফিলিয়েটেড ইউনিটরা ভোট দেয়, Indian Olympic Association, Bengal Olympic Association, Cricket Association of Bengal, Indian Hockey Federation, প্রত্যেক তার পার্মানেন্ট অ্যাফিলিয়েটেড মেম্বাররা ভোট দেয় অফিস বেয়ারকে নির্বাচিত করার জন্য। কিন্তু আমার মক্কেলদের বক্তব্য হচ্ছে যে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, যার পেরেন্ট বডি এআইএফএফ, এআইএফএফ এর যে থিওরি, এআইএফএফ এর যে চলার রাস্তা, সেটা না মেনে তারা সেই পুরনো পদ্ধতি ধরে রেখে দিয়েছে। এইখানে আমার মক্কেলদের বক্তব্য, তারা একটা প্রতিবাদ করেছে, তারা বহুবার চিঠি দিয়েছে, কিন্তু সেই চিঠির বিরুদ্ধে কোনো প্রত্যুত্তর তারা পায়নি এবং নির্বাচন হবে আইএফএতে এরকম কোনো প্রতিশ্রুতি দেয়নি। চিঠির উত্তর না পাওয়াতে এবং নির্বাচনের প্রতিশ্রুতি না পাওয়াতে আমার মক্কেলরা মহামান্য কলকাতা হাইকোর্টে একটি মামলা করে এবং মামলা করার ফলে এই মামলার ডেট ছিল নেক্সট 7 তারিখ, কিন্তু ইতিমধ্যে 3 তারিখ রাতের অন্ধকারে একটি নোটিশ জারি করে 6 তারিখে একটি এজেন্ডা দেয় এবং সেখানে বলা হয় governing body, president, vice president, chairman সব নির্বাচিত করবে। তার বিরুদ্ধে আজকে আমরা মহামান্য আদালতের কাছে এটা তুলে ধরি, দৃষ্টি আকর্ষণ করি। মহামান্য আদালত আগামী দিনে এই মামলাটি শুনবেন বলে আমাদের জানিয়েছেন। সেই মতো আমরা আইএফএকে মক্কেলদের আমি চিঠি দিয়ে জানিয়ে দিয়েছি। কোনো সংস্থা শনি রোববার দিন কেন নোটিশ জারি করে? আমি তর্কের খাতিরে ধরেই নিই, যদি গভর্নিং বডি নির্বাচিত করে তা তারা কাদেরকে নির্বাচিত করবে, তাদেরকে তো কিছু ভাববার সময় দিয়ে দেওয়া উচিত ছিল। এবং যখন মহামান্য আদালত আমরা মামলা করার পর 7 তারিখে মামলাটি ফিক্স রেখেছিল শোনাবার জন্য, সেই মতন আমরা মহামান্য আদালতের অর্ডার ওনাদেরকে পাঠিয়ে দিই, সার্ভ করে দিই। তারপরেও এটা করা আমার মনে হয় না সমুচিত হয়েছে। 7 তারিখে যখন মামলাটা ছিল, আইএফএ আরও দুদিন অপেক্ষা করতেই পারে নির্বাচনের মাধ্যমে। নির্বাচন একটা ছোট প্রক্রিয়া নয়, একটা বিশাল প্রক্রিয়া। এবং আমার মক্কেলরা চেয়েছিল প্রত্যেকটা অ্যাফিলিয়েট ইউনিট তারা ভোট দিক এবং তারা তাদের অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য আমার মক্কেলদের লড়াই। তারা যাতে তাদের অধিকারটা বুঝতে পারে, বুঝে নিতে পারে এবং তারা যে হীনমন্যতা না ভোগে, আমার একটি ভোটের দাম আছে, আমি ভোট দিতে চাই, এই অধিকারটা ফিরিয়ে দেওয়ার জন্য এই 4টে ক্লাব আমার যারা মক্কেল তারা এই নিয়েই মামলা করেছে।
Thank you, অসংখ্য
এখানে ব্যক্তিগত চা পাওয়ার কিছু নেই। ময়দানে যারা রয়েছে কমিটিতে, আমি আশা করব তারা এ ব্যাপারে সহমত হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ,
তারা প্রাজ্ঞ, তারা শ্রদ্ধেয় মানুষ যারা রয়েছেন বর্তমান কমিটিতে, প্রত্যেকেই খুব শ্রদ্ধেয় মানুষ, দীর্ঘদিন ময়দান করছে। আশা করি তাদের এই ভুল জায়গা থেকে বেরিয়ে এসে সঠিকভাবে সবাই অধিকারটা ফিরিয়ে দিয়ে নির্বাচন করলে আশা করি আমার মক্কেলরা এই নিয়ে কোনো দ্বিমত পোষণ করবে না।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ অমিত।
ধন্যবাদ।